আসসালামু আলাইকুম, সুপথ IT limited থেকে আমি Faruk বলতেছি, আর আপনারা দেখতেছেন Supoth IT limited official YouTube channel. তো আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে আপনারা পিসির জন্য আমাদের যে সুপথ IT limited অ্যাপসটা আছে, এই অ্যাপসটা ইনস্টল করবেন এবং আপনাদের সফটওয়্যার পাওয়ার পর আপনারা কিভাবে পিসি থেকে আপনাদের পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেবেন, আপনাদের সফটওয়্যারের পাসওয়ার্ডটি। তো আপনারা যখন আমাদের কাছ থেকে সফটওয়্যার অর্ডার করেন তখন আপনাদেরকে এরকম একটা মেসেজে আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড পাঠানো হয়। তো এখন আপনারা যেটা করবেন, এখানে লিঙ্কে ক্লিক না করে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, সেটা ফায়ারফক্স বা ক্রোম। আমার কাছে ক্রোমটাই বেস্ট মনে হয়, এজন্য আমি ক্রোমটাই ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখানে আপনারা সার্চ দেবেন সুপথ IT লিখে, সুপথ IT, Supath IT লিখে সার্চ দিলে এরকম একটা ওয়েবসাইট প্রথমেই চলে আসবে। তো প্রথম ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এই পেজে আসলে নিচে দেখবেন যে ইনস্টল অ্যাপস, ইনস্টল অ্যাপস show না করে তাহলে কিছুক্ষণ অপেক্ষা করবেন বা একটা রিফ্রেশ দিয়ে নেবেন। তো আমি ইনস্টল অ্যাপসে ক্লিক করি। ক্লিক করার পর ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে। তো আমার এখানে হোম পেজেও দেখেন অ্যাপসটা চলে আসছে। এখানে হোম পেজেও আমার সুপথ IT নামে যে অ্যাপসটা ইনস্টল দিলাম এখন চলে আসছে। আমি এখান থেকে এক ক্লিকে অ্যাপসটিতে প্রবেশ করতে পারতেছি। তো এখানে প্রবেশ করার পর এখানে দেখবেন লগ ইন, লগ ইন থেকে আপনারা চলে যাবেন কুইক হিসাব পস। তো আপনাদেরকে কুইক হিসাব পস দেওয়া হয়, এজন্য আপনারা চলে যাবেন কুইক হিসাব পসে। যাওয়ার পর আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে, সরি, এরকম একটা পেজে নিয়ে আসবে যেখানে আপনারা আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো আমার এখানে একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া আছে, আমি এটা দিয়ে লগ ইন করে নিচ্ছি। বা আপনাদের হলে এখান থেকে এই যে ইউজার এবং পাসওয়ার্ডটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেবেন। তো আমি এখানে লগ ইন দিচ্ছি। লগ ইন দেওয়ার পর আমি এখন পাসওয়ার্ড চেঞ্জ করব। পাসওয়ার্ডটি আমি চেঞ্জ করতে পারবো দুই জায়গা থেকে। এখানে আমার নাম লেখা আছে, অর্থাৎ আপনাদের যে নামে সফটওয়্যারটি অ্যাক্টিভ করে নেবেন এই নাম এখানে শো করবে, বা আপনারা ইউজার ম্যানেজমেন্ট থেকে ইউজার থেকেও চেঞ্জ করতে পারেন। তো আমি আগে আপনাকে দেখাই এখানে আপনাদের নামে ক্লিক করে প্রোফাইল অপশন থেকে কিভাবে চেঞ্জ করবেন। আপনাদের নামে ক্লিক করে প্রোফাইলে চলে আসবেন, এসে আপনাদের যে কারেন্ট পাসওয়ার্ডটি থাকবে, অর্থাৎ আমরা যে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পাসওয়ার্ডটি দেই এটাই আপনাদের কারেন্ট পাসওয়ার্ড, এটা দেবেন। দেওয়ার পর নিউ পাসওয়ার্ড, যেটা আপনার পরিবর্তন করে নতুন একটা পাসওয়ার্ড দিতে যাচ্ছেন, এই পাসওয়ার্ডটা এখানে দেবেন। কনফার্ম নিউ পাসওয়ার্ড এরপর আপডেট করে দেবেন। তো এখন আপনারা যে পাসওয়ার্ডটি নতুন দিলেন এটা আপনাদের সফটওয়্যারের পাসওয়ার্ড হয়ে গেল। তো এখন এখান থেকেও করতে পারতেছেন এবং আপনারা ইউজার থেকে, ইউজার ম্যানেজমেন্ট থেকে ইউজারে গিয়েও করতে পারতেছেন।
তো এখান থেকে আপনারা যেভাবে করবেন, এখানে আপনাদের এতগুলো ইউজার শো করবে না, শুধু একটা ইউজারে শো করবে। আমি যে সফটওয়্যারটি লগ ইন করছি এই সফটওয়্যারটি অনেকগুলো ইউজার আছে। এখন আমি এখান থেকে যেভাবে পাসওয়ার্ডটি চেঞ্জ করব, এখানে আমি এডিট অপশনে ক্লিক করব। ইউজারের যে সাথে এডিট অপশন আছে, এডিট অপশনে ক্লিক করে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে আপনাদের কারেন্ট পাসওয়ার্ডটা দিতে হবে না, শুধু নতুন যে পাসওয়ার্ডটি দেবেন এই নতুন পাসওয়ার্ডটি আপনাদেরকে এখানে দিতে হবে। নতুন পাসওয়ার্ড এখানে দেবেন এবং কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে নিচে এসে আপডেট করে দিলে আপনাদের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা এভাবে কাজগুলো করতে পারবেন। যদি এই ভিডিওটা দেখে বুঝতে না পারেন, আপনাদেরকে যে আমাদের সাপোর্ট টিমের নাম্বারগুলো দেওয়া হয়েছে এই নাম্বারগুলোতে কল করে আপনার সমস্যাগুলো বলবেন বা আপনি এই কাজগুলো করতে পারতেছেন না এগুলো বলবেন, তারা আপনার সমস্যাগুলো সমাধান করে দেবে। ধন্যবাদ, সুপথ আইটির সাথে থাকবেন।